এখন বক্তব্য রাখবেন মাননীয় সদস্য জনাব এসএম আল মামুন, 281, চট্টগ্রাম 4। আপনার সময় 5 মিনিট। ধন্যবাদ।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। দ্বাদশ জাতীয় সংসদের প্রথম অধিবেশনে মহামান্য রাষ্ট্রপতির ভাষণের উপর আলোচনার সুযোগ দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। মাননীয় স্পিকার, আমার বক্তব্যের প্রথমে আমি শ্রদ্ধাভরে স্মরণ করতে চাই হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, স্বাধীনতার স্থপতি, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। শ্রদ্ধাভরে স্মরণ করতে চাই বঙ্গবন্ধু সহধর্মিণী বঙ্গমাতা ফজিলাতুন্নেছা মুজিব সহ তার পরিবারের সকল শহীদদেরকে, যারা 1975-এর 15 আগস্ট কালো রাত্রিতে নিহত হয়ে তারা শহীদ হয়েছিলেন। শ্রদ্ধাভরে স্মরণ করছি 3রা নভেম্বর কারাগারে যারা চার নেতা শহীদ হয়েছিলেন। আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি 1952 সালে বাসায় আত্মহুতি দানকারী সকল শহীদদের। আমি আরো স্মরণ করছি মহান স্বাধীনতা সংগ্রামে 30 লক্ষ শহীদ, 2 লক্ষ মা বোনদের, যাদের সম্ভ্রমের বিনিময়ে আজকের এই স্বাধীন বাংলাদেশ আমরা অর্জন করেছি। মাননীয় স্পিকার, শুকরিয়া আদায় করছি মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি স্মার্ট বাংলাদেশের রূপকার, স্মার্ট বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা, জাতির জনকের কন্যা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার কাছে, যার দোয়া এবং দয়ায় আজকে আমি এই মহান সংসদে দাঁড়িয়ে কথা বলতে পারছি। বাংলাদেশ আওয়ামী লীগের মনোনয়ন নিয়ে মহান সংসদে আসার সুযোগ হয়েছে। কৃতজ্ঞতা প্রকাশ করছি আমার নির্বাচনী এলাকার জনসাধারণের প্রতি, যারা আমাকে 1,42,708 ভোট দিয়ে আমাকে বিজিত করেছেন। মাননীয় স্পিকার, আমি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি আমার প্রয়াত পিতা ABM Abul Kashem মাস্টারকে তিনি বারবার পাঁচবার মনোনয়ন দিয়েছিলেন 1996 সালে এবং 2008 সালে সংসদ সদস্য নির্বাচিত হলে তাকে বাণিজ্য মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় কমিটির দায়িত্ব প্রদান করেছিলেন। 2016 সালের 24শে নভেম্বর আমার পিতা ইন্তেকাল করেন। আমার পিতার শেষ ইচ্ছা ছিল মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যেন আমার পিতার জানাজায় অংশগ্রহণ করেন, কারণ সেদিন আমার পিতা এমপি ছিলেন না। বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য সাবেক মন্ত্রী ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেন চাচা মাননীয় প্রধানমন্ত্রীকে আমার বাবার মৃত্যুর সংবাদ দেওয়ার পরে তিনি সাথে সাথেই মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আমার পিতার জানাজায় থাকার জন্য উনি সদয় সম্মতি জ্ঞাপন করেছিলেন এবং সেদিন তিনি 35 মিনিট সেই জানাজায় দাঁড়িয়ে থেকে জানাজা সম্পন্ন করা পর্যন্ত এবং জানাজা শেষে বাংলাদেশ সামরিক বাহিনীর বিশেষ হেলিকপ্টারে করে মরদেহ আমাদের সীতাকুণ্ড চট্টগ্রামে পৌঁছিয়ে দিয়েছিলেন। মাননীয় স্পিকার, আমি মাননীয় স্পিকার, আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আরো কৃতজ্ঞ, তিনি আমাকে দুই দুইবার নমিনেশন দিয়ে, আমাকে দুই দুইবার মনোনয়ন দিয়ে উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হওয়ার সুযোগ করে দিয়েছিলেন। মাননীয় স্পিকার, বিগত 30শে জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদের প্রথম অধিবেশনে সূচনায় মহামান্য রাষ্ট্রপতি 143 পৃষ্ঠার ভাষণের মাধ্যমে বর্তমান সময়ের সফল প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার সকল উন্নয়নের বাস্তব চিত্র তুলে ধরেছেন। মহামান্য রাষ্ট্রপতি অত্যন্ত সময় উপযোগী চমৎকার একটি ভাষণ দিয়েছেন, সেই জন্য মহামান্য রাষ্ট্রপতিকে ধন্যবাদ জানাচ্ছি। মাননীয় স্পিকার, মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে সরকার রূপকল্প 2021 বাস্তবায়নের শেষে রূপকল্প 2081 গ্রহণ করেছেন। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে দেশ এগিয়ে যাচ্ছে। মাননীয় স্পিকার, আমার নির্বাচনী এলাকা 281 চট্টগ্রাম 4 সীতাকুণ্ড উপজেলা আকবরশাহ থানা এবং পাহাড়তলী থানার একাংশ নিয়ে আমার এই নির্বাচনী এলাকা গঠিত। মাননীয় স্পিকার, আমার এই এলাকায় শিল্প, কৃষি এবং পর্যটন নির্ভর এলাকা। বর্ষা মৌসুমে জলবদ্ধতা নিরসনে সীতাকুণ্ডের সলিমপুর থেকে সৈয়দপুর পর্যন্ত প্রায় 52 কিলোমিটার বেড়িবাঁধ সংস্কার এবং খালের উপর নির্মিত সুইচ গেটের অকেজো গেটগুলো দ্রুত সংস্কার এবং সুইচ গেটের উভয় পাশে ভরাট হয়ে যাওয়া খালগুলো খনন করা অত্যন্ত জরুরি। মাননীয় স্পিকার, বাড়বকুণ্ড এলপিজি শিল্প এলাকায় এবং আকবরশাহ পাহাড়তলী থানায় এলাকায় ফায়ার সার্ভিস স্টেশন স্থাপন জরুরি। দেশের একমাত্র জাহাজ বিভাজন শিল্প শিপ ব্রেকিং এবং রিসাইকেলিং জোনটি ভৌগোলিক কারণে আমার নির্বাচনী এলাকা সীতাকুণ্ডে অবস্থিত। মাননীয় প্রধানমন্ত্রী 2010 সালে শিপ ব্রেকিং রিসাইকেলিং
সদস্য 1 মিনিট বলবেন।
সেক্টরকে শিল্প মন্ত্রণালয়ের অধীনে ন্যস্ত করেছেন। এই সেক্টর থেকে সরকার বাৎসরিক রাজস্ব আয় করেন 1200 থেকে 1500 কোটি টাকা। দেশের লোহার মোট চাহিদার 90 লক্ষ টন, এর প্রায় 25 লক্ষ টন যোগান দেয় শিপ রিসাইকেলিং সেক্টর। এই শিল্পকে পরিবেশ সম্মত সময় উপযোগী গ্রিন শিপইয়ার্ড করার জন্য কার্যক্রম শুরু হয়েছে। শিপইয়ার্ডগুলি নির্মাণ করার জন্য 2025 সাল পর্যন্ত সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে। তা আমি মনে করি 2030 সাল পর্যন্ত বর্ধিত করা প্রয়োজন। শিপ ব্রেকিং ইয়ার্ডগুলি অত্যন্ত ব্যয়বহুল এবং গ্রিন শিপইয়ার্ড করা অত্যন্ত ব্যয়বহুল এবং নির্মাণে বৈদেশিক আর্থিক অনুদান প্রয়োজন। আমি মাননীয় প্রধান এবং মাননীয় মন্ত্রী মহোদয়কে 2030 সাল পর্যন্ত সময় বৃদ্ধি করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। মাননীয় স্পিকার, আমার এলাকায় সনাতন ধর্ম অবলম্বী যে তীর্থস্থান চন্দ্রনাথ ধাম এলাকাটি উন্নয়ন করা এবং আধুনিকায়ন করা প্রয়োজন।
সদস্য সময় শেষ।
1 মিনিটের মধ্যে শেষ করুন।
গুলিয়াখালী বিচ এবং ইকো পার্কে সংস্কার উন্নয়নের পদক্ষেপ নেওয়া প্রয়োজন। পাহাড়তলী আকবরশাহ এলাকায় অত্যন্ত ঘনবসতিপূর্ণ একটি এলাকা। এই এলাকায় জনগণের চিকিৎসা সেবা করতে কর্নেল হাশেম নাজের হাসপাতালকে 10 শয্যা থেকে 50 শয্যা উন্নীত করা প্রয়োজন। মাননীয় স্পিকার, আমার এলাকায় ভৌগোলিক কারণে একদিকে সমুদ্র, আরেকদিকে পাহাড়। আমার এই এলাকাতে পর্যটন অপার সম্ভাবনা রয়েছে। আমি মনে করি আমাদের এই এলাকা সীতাকুণ্ড এলাকাতে যদি পর্যটন ভিত্তিক একটি শিল্প গড়ে তোলা হয়, আমাদের দেশের রাজস্ব ইনকাম আরো বেড়ে যাবে। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। পরিশেষে আমার বক্তব্য শেষে জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।